প্রিয় দর্শক, আজকে আমরা বাদশা জুলকারনাইনের কাহিনী সম্পর্কে আলোচনা করতে চলেছি, যাকে মহান আল্লাহ তাআলা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন, যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন। একদা বাদশা জুলকারনাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথাও যাচ্ছিলেন। কিছুক্ষণ পথ চলার পর বাদশা জুলকারনাইন ক্লান্ত হয়ে পড়লেন। তাই তিনি এক জায়গায় বিশ্রাম নিতে বসলেন আর মনে মনে ভাবছিলেন, কিভাবে সারা দুনিয়ায় ইসলাম ধর্ম প্রচার করা যায়, কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তৌহিদের বাণী ছড়িয়ে দেওয়া যায়। এমন সময় হঠাৎ করে এক ফেরেশতা বাদশা জুলকারনাইনের কাছে এসে উপস্থিত হল এবং সালাম দিয়ে বলল, হে বাদশা জুলকারনাইন, এত গভীরভাবে কি ভাবছেন? তখন বাদশা জুলকারনাইন বললেন, আমি সারা জীবন আল্লাহ তাআলার এবাদত করতে চাই এবং ইসলাম ধর্ম সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই, কিন্তু আমার হায়াত তো অল্প, এই অল্প হায়াতে সারা পৃথিবীতে কিভাবে ইসলাম ধর্ম ছড়িয়ে দিব? তাই চিন্তা করছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন, তাহলে আমি সমগ্র পৃথিবীতে ইসলাম ধর্ম ছড়িয়ে দিতাম এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতাম। তার কথা শুনে ফেরেশতাটি বলল, আমি কোনো একদিন শুনেছিলাম, পৃথিবীর শেষ প্রান্তে কোহে কাফ পর্বতের পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক কূপ রয়েছে। ওই কূপের পানি পান করলে অমরত্ব পাওয়া যায়, অর্থাৎ যে ব্যক্তি ওই পানি পান করতে পারবে সে সারা জীবন বেঁচে থাকবে। এই কথা শুনে বাদশা জুলকারনাইন আশ্চর্য হয়ে গেলেন এবং অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। এভাবে বেশ কিছু সময় ফেরেশতার সঙ্গে কথা বলার পর ফেরেশতাটি সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন। অতঃপর বাদশা জুলকারনাইন চিন্তা করতে করতে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন বাদশা জুলকারনাইনকে সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন। এরপর বাদশা জুলকারনাইন তার রাজ দরবারে একটি জরুরি সভার আয়োজন করলেন। সেখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি উপস্থিত ছিলেন, বিশেষ করে বাদশা জুলকারনাইনের প্রধান উপদেষ্টা লোকমান হেকিম ও হরত খিজির আলাইহিস সালামও উপস্থিত ছিলেন। উক্ত সভায় বিভিন্ন বিষয়ে কথা বলতে বলতে একসময় বাদশা জুলকারনাইন সবাইকে জিজ্ঞেস করলেন, আবে হায়াতের পানি সম্পর্কে আপনারা কেউ কিছু জানেন? উপস্থিত ব্যক্তিদের মধ্য থেকে একজন বিশেষজ্ঞ বললেন, হুজুর, একদা আমি হরত আদম আলাইসাল্লামের এক নসিহত নামা পাঠ করেছিলাম, তখন দেখলাম সেখানে লেখা আছে, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু সাদাতরল পদার্থ প্রেরণ করেছেন, যা মানুষ একবার পান করতে পারলে কিয়ামত পর্যন্ত তার আর মৃত্যু হবে না। তবে আবে হায়াতে কূপের অন্ধকারের গভীরতা অনেক হওয়ায় সেখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা নিয়ে যেতে হবে, যাতে তার উজ্জ্বল রশ্মি দ্বারা সঠিক জায়গায় পৌঁছা যায়, নয়তো পথ হারানোর সম্ভাবনা আছে।
অপরদিকে থাকা অন্য আরেকজন বলল, আমিও শুনেছি আবে হায়াতের পানি দুধের চেয়েও সাদা ও মধুর চেয়ে মিষ্টি। এই পানি পান করলে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে। এটি পৃথিবীর শেষ প্রান্তে কোহে কাফ পর্বতের পাদদেশে অবস্থিত। বিশিষ্ট ব্যক্তিদের মুখে আবে হায়াতের কথা শুনে বাদশা জুলকারনাইন বললেন, যে করেই হোক আমাকে সেখানে পৌঁছাতে হবে এবং তার পানি পান করতে হবে। এজন্য আমি চাই আমার রাজত্বের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে অর্পণ করে আমি আবে হায়াতের সন্ধানে বের হব। অতঃপর তারা সম্মতি দিলে বাদশা জুলকারনাইন একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি গ্রহণ করেন। অতঃপর হযরত খিজের আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে বাদশা জুলকারনাইন তার সৈন্যসহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন। বাদশা জুলকারনাইন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন। যেতে যেতে তারা অনেক ধরনের নতুন এবং অদ্ভুত প্রাণী দেখতে পেলেন। এই অদ্ভুত প্রাণীগুলো দেখে বাদশা জুলকারনাইন সেখানে থামলেন এবং সৈন্যদের জিজ্ঞেস করলেন, আপনারা কি বলতে পারবেন এটা কোনো প্রাণী? সৈন্যরা বলল, হুজুর, এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না, অতএব এটিও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির একটি মাখলুক। এরপর তারা আবারও পথ চলতে লাগলেন। যেতে যেতে তারা যখন এক নদীর তীরে এসে উপস্থিত হলেন, তখন তারা দেখলেন নদীতে এক ধরনের মানুষ বাস করছে, যাদের সামনের দিক মানুষের মত এবং পিছনের দিক মাছের মত। এমনকি তারা নদীর নিচে বসবাস করে। তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরা করে না। এটি দেখে বাদশা জুলকারনাইন তার সৈন্যদের বললেন, আপনারা কি এই ধরনের মনুষ্য জাতি কোনোদিন দেখেছেন? তখন সৈন্যরা বলল, হুজুর, দেখা তো দূরের কথা, এমন মনুষ্য জাতির কথা আমরা পূর্বে কোনোদিনও শুনিনি। তাদের কথা শেষ হতেই বাদশা জুলকারনাইন তার সৈন্যদের আদেশ করলেন, যাও, তাদের দুজনকে ধরে নিয়ে আনো। সৈন্যরা বল, হুজুর, তাদেরকে ধরে কি করব? জুলকারনাইন বললেন, আমি তাদেরকে পরীক্ষা করে দেখব তারা সত্যিই কি মানুষ নাকি অন্য কোনো প্রাণী। জুলকারনাইনের কথামতো সৈন্যরা তাদের কাছে গেল, কিন্তু তারা কোনোভাবে পালানোর চেষ্টা করল না, বরং চুপচাপ সেখানেই বসে রইল। অতঃপর সৈন্যরা তাদের দুজনকে বাদশা জুলকারনাইনের নিকট ধরে আনল। কিছুদূর ধরে আনার তারা এমন একটি স্থানে প্রবেশ পরীক্ষা নিরীক্ষা করার পর দেখলেন, এই প্রাণীগুলোর মধ্যে মানুষের কোনো গুণাবলী নেই।
যাওয়ার পর পর তিনি তাদেরকে অনেক করলেন, যেখানে গিয়ে তারা একটি আজব প্রাণী দেখতে পেলেন, যারা কিছুটা মানুষের মতো মনে হলেও মৎস্যজাতি, যাদেরকে দেখতে মানুষের মতো মনে হয়।
বরং এরা একটি তারা পশুর ন্যায় চার পায়ে হাঁটে, এবং তারা দলবেঁধে জঙ্গলে বসবাস করে।
তাই বাদশা জুলকারনাইন তাদেরকে কিছু না করে পুনরায় নদীতে ছেড়ে দিলেন।
হঠাৎ জুলকারনাইন ও তার সৈন্যদের দেখে তারা এদিকে ওদিকে পালাতে লাগল।
এরপর সময় বিলম্ব না করে জুলকারনাইন ও তার বললেন, এগুলো কোন ধরনের
তখন বাদশা জুলকারনাইন তার সৈন্যদের সৈন্যরা সামনে অগ্রসর হতে লাগলেন। প্রাণী, এদের নাম কি আপনারা জানেন?
সৈন্যরা বলল, হুজুর, আমরা এদের নাম জানি না। অতঃপর বাদশা জুলকারনাইন বলল, আপনারা তো এর আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন, তখন কি এমন প্রজাতির প্রাণী দেখেছেন? সৈন্যরা বলল, হুজুর, এমন প্রাণী দেখা তো দূরের কথা, ইতিপূর্বে এমন প্রজাতির প্রাণীর কথা কারো মুখেও শুনিনি। তখন বাদশা জুলকারনাইন বললেন, তাদের মধ্য হতে কোনো একটিকে ধরে নিয়ে আসুন। সৈন্যরা বলল, হুজুর, তারা তো আমাদের দেখে ভয়ে পালাচ্ছে, তাহলে ধরে এনে কি করব? বাদশা জুলকারনাইন বললেন, তাদের আবারও পরীক্ষা করে দেখব তারা আসলে কি মনুষ্য জাতি কিনা। হুকুম পেয়ে সৈন্যরা যখন তাদের কাছে গেল, তারা সবাই ভয়ে ভীত হয়ে গুহার মধ্যে ঢুকে পড়ল। তারপরেও সৈন্যরা বহুকষ্টে তাদের মধ্য থেকে একজনকে ধরে আনল এবং পরীক্ষা করে দেখল, তাদের আকৃতি মানুষের নেয়, কিন্তু তাদের কোনো বুদ্ধি নেই। তারা খুবই ভীতু এবং অন্য কোনো জাতিকে দেখে তারা ভয়ে পালায়ন করে। অতঃপর পরীক্ষা শেষে তাকে ছেড়ে দেওয়া হল। এরপর বাদশা জুলকারনাইন সেখানে আর বিলম্ব না করে সম্মুখের দিকে অগ্রসর হলেন। অতঃপর যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী এক স্থানে এসে পৌঁছালেন। সেখানে পৌঁছে এমন এক সম্প্রদায়কে দেখলেন যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না। তবে আকার ইঙ্গিতে বাদশা জুলকারনাইন তাদের কথা বোঝার চেষ্টা করলেন। তারা ইঙ্গিতে বাদশা জুলকারনাইনকে বলল, হুজুর, আপনার মতো ন্যায়পরায়ণ বাদশা আমাদের মাঝে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত। তারা আরও বলল, হে বাদশা জুলকারনাইন, আমরা একটি সমস্যার মাঝে রয়েছি, আর তা হল এই ইয়াজুজ মাজুজ নামের মানুষরূপী দৈত্যের এক সম্প্রদায় এই জমিনে খুবই অশান্তি সৃষ্টি করেছে। তারা যখন বের হয় তখন তাদের ভয়ে আমরা সবাই ঘরবাড়ি ছেড়ে দিয়ে নানান জায়গা আশ্রয় নিয়ে থাকি। তাই তারা সবকিছু নষ্ট করে দেয়, এমনকি খাদ্য ও পশু সবকিছু খেয়ে শেষ করে দেয়। হে মহামান্য বাদশা, তাদের সংখ্যা এত বেশি যে তাদের সাথে আমরা যুদ্ধ করে পারব না। আপনি তাদের থেকে আমাদেরকে রক্ষা করুন। তাদের কথা শুনে বাদশা জুলকারনাইন বললেন, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি, আমাকে পরামর্শ দাও। তারা বলল, হে বাদশা, আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর তৈরি করে দিতে পারেন। তিনি বললেন, এটা তো অনেক ব্যয়বহুল। তখন তারা বলল, হে বাদশা জুলকারনাইন, আমরা কি চাঁদা তুলে আপনাকে কিছু অর্থ দেব, যাতে আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর করে দিতে পারেন? তখন জুলকারনাইন বললেন, আল্লাহতালা আমাকে যে পরিমাণ অর্থ ও ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। আপনাদের টাকা দিয়ে সাহায্য করতে হবে না, বরং আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন। আমি আপনাদের এবং ইয়াজুজ মাজুজের মাঝে একটি বিরাট প্রাচীর তৈরি করে দেব। অতঃপর বাদশা জুলকারনাইন তাদেরকে লক্ষ্য করে বললেন, আচ্ছা, আপনারা আমাকে ইয়াজুজ মাজুজের ব্যাপারে বিস্তারিত খুলে বলুন। তখন তারা বলল, হে বাদশা জুলকারনাইন, ইয়াজুজ মাজুজের মধ্যে কেউ কেউ আছে লম্বায় মানুষের মত, তবে জিহ্বাটা বিশাল বড়। আবার কেউ কেউ আছে তাদের শরীর মানুষের শরীরের মতো, কিন্তু তাদের চেহারা পশুর চেহারা মতো। তাদের বিশাল লম্বা দুটি কান আছে, আবার কারো দুটি শিং আছে। এই সকল কথা শোনার পর বাদশা জুলকারনাইন বললেন, তোমরা আমার নিকট লোহার পাত সংগ্রহ করে আনো। অতঃপর পরের দিন তারা মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করতে লাগল এবং উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পূরণ করতে শুরু করল। যখন উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পূরণ করা হল, তখন জুলকারনাইন বললেন, তোমরা চুলায় আগুন ধরাও এবং লোহা ও তামায় তাপ দিতে থাকো। যখন তামা উত্তপ্ত হয়ে গলে যাবে, তখন গলিত তামা নিয়ে এসে তাতে ঢেলে দেবে। তার কথা অনুযায়ী তারা তাই করল। এইভাবে ওই জায়গায় একটি বিশাল বড় প্রাচীর নির্মিত হল। এই প্রাচীর নির্মাণ করার পর থেকে ইয়াজুজ মাজুজ কখনোই এই প্রাচীর ভেদ করে আসতে পারেনি। তিনি এই কাজ সমাধান করার পর বললেন, এটা আল্লাহ তায়ালার অনুগ্রহ। বাদশা জুলকারনাইনের এমন ক্ষমতা দেখে সেখানকার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হাদিস শরীফে এসেছে, ওই প্রাচীরের মাধ্যমে কিয়ামত পর্যন্ত তারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে নিরাপদ থাকবে। হাদিসটি হল এই: হরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল পাক সাক এরশাদ করেছেন, ইয়াজুজ ও মাজুজ এই প্রাচীর ভেদ করার জন্য প্রতিদিন ভোর থেকে তারা জিহবা দ্বারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে। সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় মনে করে বাকিটুকু কালকে চেটে শেষ করে মুক্ত পৃথিবীতে বের হয়ে যাবে। এই কথা ভেবে অলসভাবে চলে যায়। অতঃপর ভোরবেলা তারা যখন আবার ওই প্রাচীরের কাছে আসে, তখন তারা দেখে এই প্রাচীর আবারও আগের ন্যায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এভাবেই প্রতিদিন তারা এই প্রাচীর চেটে পৃথিবীতে বেরিয়ে আসার চেষ্টা করছে। তবে তাদের খবর আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। বাদশা জুলকারনাইন এই কাজ সমাধা করার পর উত্তর দিকে রওনা হলেন। কিছুটা পথ সামনে গিয়ে তারা দেখলেন এক বিশাল প্রাচীর ঘেরা বড় একটা এলাকা। এই প্রাচীরের ওপ্রান্তে কি আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে বাদশা জুলকারনাইন এদিক ওদিক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না। অবশেষে সৈন্যদের মধ্যে থেকে একজনকে ওই প্রাচীরের উপর দিয়ে ভিতরে প্রবেশ করালেন। কথা ছিল ওই লোকটি দেয়ালের ভিতর থেকে ঘুরে এসে সেখানকার সমস্ত খবরাখবর জানাবে। কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল। সবাই তার জন্য অপেক্ষা করছিল যে সে কখন ফিরে আসবে, কিন্তু লোকটি আর ফিরে এল না। এবার বাদশা জুলকারনাইন আরেকজনকে দেয়ালের উপরে তুলে দিলেন। সে যেন দেয়ালের উপর থেকে দেখে ওই প্রান্তের সমস্ত খবর বাদশা জুলকারনাইনকে দেয়া। কিছুক্ষণ পর ওই লোকটিও দেয়ালের উপর থেকেই অদৃশ্য হয়ে গেল।
দীর্ঘ সময় অতিক্রম করার পর সেই লোকটিও ফিরে এল না। তখন বাদশা জুলকারনাইন ভাবলেন, সেখানে কোনো রহস্যময় জাতির অস্তিত্ব রয়েছে, সুতরাং আর কোনো লোককে হারাবে না বলে বাদশা জুলকারনাইন আর কাউকে পাঠালেন না। অতঃপর তারা সেখানে আর বিলম্ব না করে আবার পূর্ব দিকে রওনা হলেন। রওনা হওয়ার পর কিছুদূর গিয়ে তারা দেখল একটি সুন্দর শহর। সেখানকার মানুষজন শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত, কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল। অতঃপর বাদশা জুলকারনাইন তাদেরকে সালাম দিয়ে তার পরিচয় দিল। বাদশা জুলকারনাইনের পরিচয় পেয়ে তারা বলল, হে জুলকারনাইন, আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম। তখন বাদশা জুলকারনাইন তাদেরকে কলেমার দাওয়াত দিলেন। আল্লাহ এক, তিনি ছাড়া কোনো উপাস্য নাই। এই কথাটি তারা এক বাক্যে কবুল করে নিল। তারা ছিল খুবই বুদ্ধিমান জাতি, তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করল এবং জুলকারনাইনকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করল। অতঃপর বাদশা জুলকারনাইন দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিয়েছিলেন। সেই শহরের একটি লোকও তার সামান্যতম বিরোধিতা করেনি। জুলকারনাইনের হেদায়েতের জিন্দেগির মধ্যে এত সহজে আর কোনো জাতিকে তিনি হেদায়েত করাতে পারেননি। যখন সেখানে আর একটি লোক ও ঈমান গ্রহণে বাকি রইল না, তখন তিনি সেখান থেকে আবারও পূর্ব দিকে যাত্রা করলেন এবং যেতে যেতে তিনি এক সমুদ্রের তীরে এসে উপস্থিত হলেন। কিন্তু সেখান থেকে সামনে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা না পেয়ে তিনি আস্তে আস্তে সমুদ্রের দিকে এগোতে লাগলেন। সমুদ্রের তীরে এসে বাদশা জুলকারনাইন সমুদ্রের ওপারে যেতে চাইলেন। তখন সৈন্যরা বলল, হুজুর, ওপারে যাবার জন্য সমুদ্র পার হতে হবে, কিন্তু এখানে তো কোনো নৌকা বা জাহাজের ব্যবস্থা নেই। তখন বাদশা জুলকারনাইন সৈন্যদের বললেন, যাও, তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে আনো এবং সেটা দিয়ে নৌকা তৈরি কর, আমরা তাতে করেই ওই কিনারায় পৌঁছে যাব। বাদশা জুলকারনাইনের কথামতো সৈন্যরা জঙ্গলে গেল। তারা জঙ্গলের মধ্যে এমন কিছু গাছ পেল যা পানিতে ডোবে না। অতঃপর তারা ওই গাছ দিয়ে নৌকা তৈরি করল এবং ওই নৌকায় চড়ে সমুদ্র পাড়ি দিল। সমুদ্র পাড়ি দিয়ে যখন তারা সমুদ্রের ওই পাড়ে পৌঁছাল, তখন তারা সেখানে একটি শহরে দেখতে পেল। ওই শহরের মানুষগুলো খুবই দুর্বল এবং নরম প্রকৃতির। যখন জুলকারনাইন তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা এত দুর্বল কেন? তখন তারা উত্তর দিল, হে বাদশা জুলকারনাইন, আমাদের এখানে সম্পদ যথেষ্ট রয়েছে, সম্পদের কোনো অভাব আমাদের নেই, কিন্তু আমাদের খাদ্যের খুবই অভাব। আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি, অতঃপর তারা জুলকারনাইনকে সম্মান প্রদর্শন করলেন এবং একদল মানুষ বহু মূল্যবান পাথর, হীরা মণিমুক্তা জুলকারনাইনকে উপহার দিলেন। সেখানকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলকারনাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কলেমার দাওয়াত দিলেন। অতঃপর একে একে শহরের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরপর বাদশা জুলকারনাইন তার সঙ্গী সাথীদের বিদায় দিয়ে একাকী সফর শুরু করলেন। এমতাবস্থায় বহু পথ ঘুরে ঘুরে অবশেষে তিনি একটি অন্ধকার গুহায় প্রবেশ করলেন। অনেক ভিতরে প্রবেশ করে জুলকারনাইন একটি বিরাট অট্টালিকা দেখতে পেলেন। অতঃপর আস্তে আস্তে তিনি ওই অট্টালিকার কাছে গিয়ে দেখেন যে অট্টালিকার দরজায় বিশাল বড় আকারের একটা মোরগ। সেই মোরগটি মানুষের মতো কথা বলতে পারে। এরপর ওই মোরগটি বাদশা জুলকারনাইনকে দেখা মাত্রই বলে উঠল, হে বাদশা জুলকারনাইন, আপনি কি জন্য এখানে এসেছেন? তখন জুলকারনাইন বললেন, আমি আবে হায়াত পানির খোঁজে এখানে এসেছি। যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতে পারতাম। জুলকারনাইনের কথা শুনে মোরগ হাসতে হাসতে বলল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিশাল রাজ্য এবং অফুরন্ত সুখস্বাচ্ছন্দ্য দান করেছেন, তাতে আপনার মন ভরল না। এখন আপনি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান। এতটা লোভে পড়া আপনার উচিত হবে না, কারণ পৃথিবীর বয়স শেষ। এখন গানবাজনার প্রচলন হয়েছে। পুরুষেরা নারীর বেশ ধারণ করেছে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করেছে। তাছাড়া আল্লাহর স্মরণ মানুষের মধ্যে দিন দিন কমে যাচ্ছে। এই সময় আপনার কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায়? বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে হায়াত দিয়েছেন তার শুকরিয়া আদায় কর এবং ইবাদতে কাটিয়ে দাও। এ কথা বলে উক্ত মোরগ উধাও হয়ে গেল। উক্ত মোরগ উধাও হয়ে যাওয়ার পর বাদশা জুলকারনাইনের মনের মাঝে পরিবর্তন এসে গেল এবং তিনি আবেহাজাতের পানি অনুসন্ধানের চিন্তা মন থেকে বাদ দিয়ে দিলেন আর দৃঢ় প্রত্যয় গ্রহণ করলেন, বাকি জীবন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবেন। অতঃপর তিনি তার কাছে থাকা সমস্ত সোনা রূপা হিরে মণিমুক্তা টাকা পয়সা ধনদৌলত লোকদের মাঝে বিলিয়ে দিলেন এবং বাকি জীবন একটি পাহাড়ের পাদদেশে বসে আল্লাহর এবাদত কাটিয়ে দিলেন। এভাবে বেশ কয়েক বছর অতিবাহিত হবার পরে তিনি সেখানেই ইন্তেকাল করলেন।